আসসালামু আলাইকুম। চ্যানেল দৈনিক বাংলা টিভি টোয়েন্টি ফোর বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। ঝিনাইদহ জেলার বাচ্চাদের খেলাধুলাকে কেন্দ্র করে কুপিয়ে জখম। টেক্সট রিপোর্টে মোহাম্মদ আতিকুর রহমান। বাচ্চাদের খেলাধুলাকে কেন্দ্র করে একই পরিবারের তিনজনকে কুপিয়ে জখম করেছে সন্ত্রাসীরা। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ জেলার সদর উপজেলার সোনাদাহ গ্রামে। এই বিষয়ে আহত আমজাদ মোল্লা জানায়, গত মঙ্গলবার বাচ্চাদের খেলাধুলাকে কেন্দ্র করে আমার ছেলের শিপুর সাথে কথা কাটাকাটি হয় পাশের গ্রামের রেজাউল মোল্লার স্ত্রীর সাথে। তারই জের ধরে রাজীবের নেতৃত্বে পাশের গ্রামের পুটিয়া থেকে আট থেকে দশজন দেশীয় অস্ত্র নিয়ে আমার বাড়িতে আসে এবং আমার পরিবারের উপর অতর্কিত হামলা চালিয়ে আমাদের তিনজনকে মারাত্মকভাবে কুপিয়ে ও পিটিয়ে জখম করে এবং মামলা করলে মেরে ফেলারও হুমকি দেয় সন্ত্রাসীরা। এ বিষয়ে আহত আমজাদ মোল্লা আরও বলেন, আমার পরিবারের এখনও আতঙ্ক বিরাজ করছে, তাই প্রশাসনের কাছে এই ঘটনাটির সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি।
হয়েছে নাকি?
না।
আপনাকে সুষ্ঠু বিচার চান?
আমরা সুস্থ বিচার চাই।
আচ্ছা, মামলা না হওয়ার কারণ কি? মামলা যে করেননি, কেন করেননি?
করিনি যে আমরা মামলা করবো না, আমাকে বাড়ি
এই বিষয়ে নাকি আপনাদেরকে কেউ চাপ দিয়েছে?
চাপ দিয়েছে।
কে চাপ দিয়েছে?
চাপ দিয়েছে ওই যে মাইরেছে সেই।
নাম কি?
তার নাম রাজীব।
রাজা রাজা রাজীব, খোকন, টোকন, আমিরুল, বিল্লাল, এইসব লোক আসলে আসে অমুক বাড়িয়ে তমুক বাড়িয়ে করতে করতে এখন আমার স্ত্রী গেছে, গেলে তার মারধর করেছে, কোপ মেরেছে। তারপরে আমি গেছি, গেলে আমারও বাড়ি মেরেছে, মাথায় বাড়ি।
আচ্ছা আচ্ছা, তারা যখন মারতে আসে কি নিয়ে আসছিল মারতে? হাতে
তারা মাতৃ ছিল, লাঠি ছিল, একখান কোপা ছিল, সুরা ছিল, দুইটা ছিল, এটা সত্যি কথা। আর তারপরে ঠেকানো লোক নেই আমাদের।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসায় লোক শোনা যায়।
এরকম অভিযোগ করছেন কিনা প্রশাসনের কাছে?
না।
মারামারি হয়েছে, এগুলো কি চাচ্ছেন আপনি?
কোন বিচার লোক বিচার করতে চাইছে, মাতব্বররা টাকার ওভারটেক করে সে মারিয়েছে, তো বিচার এইসব কিছু চাচ্ছে।
আপনার পরিবারে কে কে আহত হয়েছে?
হলো আমি বাড়ি কাজ করাচ্ছি, কাজ করালে এবার ওই জায়গাটা আমার স্বাস্থ্য ভাই দিয়ে খেলা করতেছে, ওই জায়গায় যেয়ে একটু ওদের সাথে হলো সময় দিচ্ছিলাম, দেওয়ার পরে আবার চলে আসবো। এর ভিতরে ওই মহিলাটা যাদের সাথে কেন্দ্র করে, ওই মহিলাটা বাড়ির ভিতরতে অঝারি বকাবাজি করে যে এই জায়গাটা সাত নাং নিয়ে খেলা করতেছে। ওই জায়গায় গেছি আমি, যাওয়ার পরে মানে ওই মহিলা অগত্য ভাষায় মুখ খারাপ করে কথা বলছে।
অকথ্য ভাষায় আস্তে
কথা বলার পরে আমি বলছি যে ভাবি এই জায়গাটা হইলো আমি রয়েছি, এরম বকাবকি হলো ভালো না, তাই একটু ভালো করে বললি হয়।
এদিকে ঘুরে ধরেন মামা।
এই বললি ও আমার লাঠি নিয়ে এসে মাথায় হলো বাড়ি মারতে গেছে, গেলি গেঞ্জি টাইনে ধরেছে। আমি হলো পুরুষ মানুষ, ওই মহিলা বাড়ি মারতে গেছে।
এই বাড়ি মারতে গেছে কে? মহিলা?
আমি যে খেলি
গেলি এবার আমি হইলো আবার ওই জায়গায় আমার তাও হইলো গরু বানতেছে, মানলে ওই মুগুরটা নিয়ে আবার আমি কইছি যে তুই মারবি আমার হইলো আমি আয় মাইরে যা। এই বললি ওই মহিলা আমার মাথায় বাড়ি মেরেছে। মাথায় বাড়ি মারলে এবারটা গেঞ্জি ছিল, গেঞ্জি টেনে ছিঁড়ে ফেলাইছে। আমি কিন্তু ওই মহিলার হইলো কিছু করিনি, যদি করতাম ওই মহিলা কিন্তু তখন কিছু না কয়ে আমি বাড়ি চলে আসি। আসলে তারা ওই পুটের থেকে তাকার ভাই বাগার ডাক দিয়ে নিয়ে এসে হইলো থানায় গেছে। থানায় যেয়ে কেস করবে, র্যাব নিয়ে আসবে, মানে হুমকি দিচ্ছে। দিলে ঠিক আছে, আমি বাসায় রয়েছি। পরের দিন সকালবেলা আমি আমার আব্বু আর আম্মু বাসায় তিনজন, বাড়ি ফাঁকা। এবারে ওরা পনেরো বিশ জন আসে হত্যাচার করে অমুক কনে তমক কনে ডাক দিয়ে আইসে মারধর।
মানে পুটিয়া, পুটিয়া থেকে আপনার বা- বাসার উপরে আসছে মারার জন্য আপনাকে, তাই তো?
জি জি, পুটিয়া পুটিয়া থেকে আইসে আমার আম্মুর প্রথমে কোপ দিয়ে ফেলাই দেয়, দিলে এবার আব্বু যায় ঠেকাতে, আব্বুর হইলো কোপ দিয়ে মাথায়
আচ্ছা, কে কে মা- মা- মারে মারে কে কে আপনার?
মারে হলো মজা, রাজীব, খোকন, টোকন, তারপরে আমিরুল, বিল্লাল, তারপরে মানে ওগার ভাই ভাগা দিয়ে যা গমে মৌলবী ছেলে
এ- এরা হচ্ছে বাড়ির উপর এসে অত- অতর্কিতভাবে আপনাদেরকে হামলা করে, তাই তো?
রহমান।
হা- হামলা করে এই লোকগুলো আর কি আপনাদের আহ, আহ, মার কোথায় কোথায়?
জি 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 জি। আমার এই যে মারছে, এই যে ডেনায় মারছে, তারপরে এই জায়গাটা কোপ দিয়েছে, এই জায়গায় কোপ দিয়েছে, এই জায়গায় কোপ দিয়েছে, আবার এই যে ঘাড়ে কোপ দিয়েছে।
ডেনা মেরেছে, এই ডেনাই গলায় গলায় সাইডে।
কত কতই পাইতেছ না।